উফ, আজকে নিজের খেলা নিয়েই ব্যস্ত ছিলাম, তাই হয়তো মানে তেমন একটা খেলাধুলা দেখা হয়নি ইন্টারন্যাশনাল cricket. যদিও ম্যাচটা আমরা হেরেছি, তারপরও আসলে খেলা নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আর কি কিছু করলাম না। যাক, একটু অ্যাশেজ নিয়ে কথা বলি। আসে তো অ্যাশেজে একটু দেখলাম যে যারা বাজবল খেলার কথা ছিল তারা কিন্তু খেলেছে, কিন্তু বাজবল খেলতে পারে উল্টো তাদেরকে বাজবল খেলা শিখেছে অস্ট্রেলিয়া। টপ টু বটম, অর্থাৎ ওপেনার থেকে নিয়ে একেবারে লোয়ার অর্ডার লাস্ট ব্যাটসম্যান পর্যন্তই ব্যাটাররা দুই অঙ্কের ঘরে পড়েছে, অর্থাৎ দশের অধিক রান করেছে। সর্বোচ্চ রান করেছে সেভেন্টি টু ওয়েদারল্যান্ড এবং লাবুশেন, স্টিভেন স্মিথ এবং মিচেল স্টার্ক বিশেষ করে বলতে হয়, মানে তার বোলিংয়ে ছয় উইকেট নেওয়ার পর অর্থাৎ আবার তিনি উইকেট নিয়েছেন। উইকেটটা কীভাবে নিয়েছেন সেটা হলো যে ব্যাটিং এর মাধ্যমে। তো রান, একজন বোলার যখন অর্ডারে নেমে যখন রান করবে তখন মনে হবে যে ওইটা উইকেটের সমতুল্যই। সেভেন্টি সেভেন করেছে, খুব ভালো লাগছে। যাক, সবচেয়ে বড় কথা কি, যারা বাজবল খেলার কথা ছিল তারাই বাজবল খেলতে পারেনি, অর্থাৎ যাদেরকে বাজবল খেলতে সবসময় দেখি তারাই খেলেনি, কিন্তু যারা বাজবল খেলে অর্থাৎ যাদেরকে বাজবল খেলতে পছন্দ, বিশেষ করে অ্যাসেস টেস্ট হলেই যখন ছায়াযুদ্ধ হয় তখনই তাদেরকে খেলতে দেখি। এটা খুব ভালো ভালো। যা আমার মনে হচ্ছে অস্ট্রেলিয়া মনে এবার এবার মনে হয় খুব দ্রুতই আসলে অ্যাসেস টেস্ট জয় করে নেবে। সম্ভবত হয়তো সেটা চার শূন্য হতে পারে, তিন শূন্য হতে পারে। মানে আমার মানে ইংল্যান্ডের খেলার ধরন দেখে মনে হচ্ছে যে তারা এবার কোন ম্যাচ আসলে জিতবে না, হয়তো ড্র করলেও একটা একটা বা দুইটা ড্র করতে পারে, পাঁচ টেস্টের খেলা যেহেতু। তবে মনে হয় না ড্র করতে পারবে, আমার কাছে মনে হয় চার শূন্যতে যেতে পারে, পাঁচ শূন্য হতে পারে। এছাড়া আজকে ভারত সাউথ আফ্রিকা খেলা চলতেছে, সেখানে ডিকক একটা সেঞ্চুরি মারছে, ভালো লাগছে অনেকদিন পর। অর্থাৎ পাকিস্তানের সিরিজেও তিনি একটা একটা হান্ড্রেড মেরেছেন, মানে রিটায়ার থেকে ব্যাক করে, এবং আজকেও তিনি হান্ড্রেড মারলেন। যদিও প্রথম দুই ম্যাচ ভালো খেলেননি, প্রথম ম্যাচে শূন্য, পরের ম্যাচে হয়তো বা ছয় বা সাত রান করছে সম্ভবত, মেবি হান্ড্রেড করছে। এছাড়া বিরাট কোহলিকে নিয়ে তো কিছু বলার নাই, প্রথম দুই ম্যাচই তো সেঞ্চুরি, এই ম্যাচে আশা করি সেঞ্চুরি হবে আমার বিশ্বাস, যেহেতু ফর্ম আছে। এছাড়া জয়সওয়াল, গায়কোয়াড়, ঋতুরাজ গায়কোয়াড়, তরুণ প্লেয়ারদের মতন গায়কোয়াড়, গায়কোয়াড়ও খুব ভালো খেলতেছে। ও যদি বলি ভারত সাউথ আফ্রিকা ম্যাচটা খুব ইন্টারেস্টিং হবে। তো সবচেয়ে আসলে আজকে সারাদিনের সবচেয়ে বড় জিনিসটা কি, যে যারা বাজবল খেলতো তাদেরকে বাজবল খেলা শিখেছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ধন্যবাদ।